সম্মানিত ভিউয়ার্স, আজকের বিষয় হচ্ছে মকা পাউডার কেন খাবেন এবং কি বেনিফিট পাবেন, এবং দেখা যায় আপনি কি অরিজিনাল খাচ্ছেন না ডুপ্লিকেট পাচ্ছেন। আমি বিশেষ করে দেখা যায় একশত মানুষের এক মানে শতকরা শতকরা দেখা যাচ্ছে আপনার গিয়া সেভেন্টি পার্সেন্টই বলছে রেজাল্ট পাচ্ছে না। রেজাল্টটা পাবেন কিভাবে? বাজারের মধ্যে আপনাকে দেখেন তিন প্রকারের চার প্রকারের মাল চলে আসছে, ঠিক আছে? মকা কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট আপনারা বুঝবেন কিভাবে? এই দেখেন, এটা হচ্ছে কিন্তু অরিজিনাল এক নাম্বারটা, এটা হচ্ছে দুই নম্বরটা, এটা হচ্ছে তিন নম্বরটা। এখন তিনটাতে একই দেখেন, এটা বোঝার কোনো ইয়ে আছে? দেখেন তো বোঝার কোনো ইয়ে আছে? কেউ বুঝতে পারবে? ঠিক আছে, একই সেম, যে কোম্পানি তৈরি করেছে একই কোম্পানি থেকে প্যাকিং করা সব কিছুই এক, যার কারণেই সবই এক, ঠিক আছে? অরিজিনাল ডুপ্লিকেট বোঝার কোনো উপায় নেই। তো যাই হোক বন্ধুরা, এখন এগুলা ব্যবহার করলে বা খাইলে এখন সর্বনিম্ন একটা সুযোগ আমি আপনাদেরকে বলে দিই, যা যেই কোম্পানি থেকে আপনারা এটা কিনবেন, কিনলে আপনারা অবশ্যই ওদের সাথে কন্ট্যাক্ট করবেন যে রেজাল্ট হওয়ার পরে টাকা, আগে কোনো টাকা। আমরা কিন্তু আপনাদেরকে একটা সুযোগ দিচ্ছি যে নিবেন, খাবেন, ভালো রেজাল্ট পেলে বা রেজাল্ট পাওয়ার পরে টাকা, কম বেশি রেজাল্ট তো হবেই ভালোটা খাইলে অরিজিনালটা, কিন্তু রেজাল্ট হওয়ার পরে টাকা দিবেন, আগে কোনো টাকাই লাগবে না, ঠিক আছে? আর আমরাও বিশ্বাস করি অরিজিনালটা যদি আপনি খান পান, ঠিক আছে, তাহলে কিন্তু আপনারা রেজাল্ট পাবেনই, ঠিক আছে? তো এই জন্য আপনাদেরকে সর্বোচ্চ সুযোগ দিয়ে দিচ্ছি যে খাওয়ার পরে তারপরে রেজাল্ট হওয়ার পরে টাকা, আগে কোনো টাকা দিতে হবে না, ঠিক আছে? দেখেন সবই এক, সবই এক, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কেমনে বুঝবেন? দেখেন এটা দুই নম্বরটার মধ্যে সিল লাগাই দিয়েছে এই পুটকির মধ্যে, এটার মধ্যে সিল নাই, আবার এটা তো সিল নাই, মানে কি বলবো আর, সবই এক, উল্টা পাল্টা দেখেন সবই দেখেন, সবই একরকম, অথচ বোঝার কোনো উপায় নাই, ঠিক আছে? বোঝার কোনো উপায় নেই। তা আমাদের আমরাই দিচ্ছি সর্বোচ্চ সুযোগ, ব্যবহার করার পরে রেজাল্ট পাওয়ার পরে টাকা, আগে কোনো টাকা দিতে হবে না। তো সবাইকে ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম। যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে নক দিবেন, কল দিয়ে অর্ডার করবেন, বা আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। ওকে, আসসালাম।